Hello everyone, welcome my new another vlog. টুকি টাকি রান্নার ব্লগে সবাইকে স্বাগত। আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। ফুলকপি ভাজতে বসিয়ে দিয়েছি আর এখানে কেটে নিচ্ছি আলু। কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো আলু কাটা হয়ে গেছে, এবার রেখে দেবো। আর এই দেখো এবার কাটবো কিন্তু কুমড়ো। কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। কুমড়ো খেলেই না পেট পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি, জানো তো, বিশ্বাস করো। সবাই বলে কুমড়ো গরম, কুমড়ো গরম। আরে হ্যাঁ, এইটুকুনি গরম থাকবে তবে তো পেটের নোংরাগুলো বার করবে। যাই হোক, পেট পরিষ্কার হওয়ার জন্য আমি কুমড়ো খাই, কে খায় না খায় আমার দেখে লাভ নেই। আলু কাটা হয়ে গেলো, কুমড়ো কাটা হয়ে গেলো, ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। এবার ভাজতে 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 কিন্তু আমি মশলাটা রেডি করে নেবো। আমাদের মিক্সারটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি এখন হাতেই মশলা করব। বেশিরভাগ আমি নিচে রান্না করলে কিন্তু আমি শিলপাটাতেই করে নিই। সর্ষে পোস্ত এগুলো তো শিলপাটাতেই করতে লাগে। আর হচ্ছে কি মিক্সার তো রয়েছে, ওই দেখো উপরে ঠাটো ঠুটো জগন্নাথ হয়ে রয়েছে, বরের নামের সাথে মিশে গেছে। যাই হোক, এখানে কিন্তু মশলা আমার হয়ে গেছে। এই দেখো কোনো রকম আদা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে কিন্তু দিয়ে দেবো আমি ছোটো ছোটো করে মটরশুঁটি আছে দুই চারটে, ওইগুলো কিন্তু তুলে নিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখো শুকনো শুকনো, কি বলবো আর ভাল লাগে না, মটরশুঁটি ছাড়াতেই ভুলে গেছে। এবার রান্না হয়ে গেলে চলো চুপচাপ একটু খেয়ে নিই। পরের ভিডিও তোমাদের দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।